বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী দেখার মতো একদম এ গ্রেডের নয় পিস গরু তিনি কালেকশন করেছেন। তো এখানে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখবে সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে গরু কালেকশন নয় পিস,
আজকে প্যাকেজ আকারে নয় পিস গরু আমি বিজ্ঞাপনে দেখাবো। তো প্রথমে আমি বলে দিই, আজকের এই প্যাকেজের মূল্য পার পিস চুরাশি হাজার করে।
পার পিস চুরাশি হাজার টাকা করে।
দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমানের কথা বলবো।
এখানে গরু যা দেখলাম সবগুলাই তো একদম এ গ্রেডের গরু।
সব সব গরু গলায় আজকে নয় পিস গরুই আমার এ গ্রেডের গরু এবং নয় পিস গরুর মধ্যে কিছু এক্সক্লুসিভ গরু আছে, সেগুলাই দর্শক ভাই বন্ধুদেরকে আমি দেখাবো।
তো চলুন দেখি এক পিস এক পিস করে আজকের কালেকশন। মাশাআল্লাহ, প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কি জাত?
এটা যাতে হান্ড্রেড বিডের শাহিওয়াল।
হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল গরু দর্শক বন্ধুরা,
তো হান্ড্রেড বিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে না নাই দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
যে কতটা মাশাআল্লাহ,
হ্যাঁ, একটু গলাটা নড়াচ্ছে একটু দেখান, মাথা, চোড়া, বডি স্ট্রাকচার, পা পাগুলা দেখায়েন এবং মাজার শেপটা একটু দেখায়েন।
জি জি কতটা হাই পার্সেন্টেজের গরু দর্শক বন্ধুরা, এ গ্রেডের একদম হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল কালেকশন সিরিয়ালের প্রথমে আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের দুই নাম্বার কালেকশন।
এটাও হান্ড্রেড বিডের শাহিওয়াল।
জি
তো আমি যে গরু দেখাই এক পিস এক পিস করে দর্শক ভাইদের বন্ধুদেরকে সিরিয়াল অনুপাতে গরু দেখাবো। তো গরুটার জাত মানে কতটা পারফেক্ট আছে এর মাঝে বিদ্যমান একটু ভালো করে দেখান, নাভি পার্সেন্টেজ এবং
জি জি কতটা হাই পার্সেন্টেজের দর্শক বন্ধুরা, একদম দেখার মতো একটা গরু সিরিয়ালের দুই নাম্বার কালেকশন, একদম এ গ্রেডের। আইনাল সাহেব, আপনার কালেকশন তো সব বাছাই কিন্তু।
যে আমি বাছাই করে কালেকশন করি, পার্সেন্টেজ জাতমান যাচাই বাছাই করে কালেকশন করি।
তো সিরিয়ালের তিন নাম্বার কালেকশনে চলে যাই। দুই নাম্বার দেখলাম দর্শক বন্ধুরা। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন আজকের কালেকশনে।
জি,
সিরিয়ালের তিন নাম্বার কালেকশন, এটা কি জাত?
এটাও হান্ড্রেড বিডের শাহিওয়াল।
এটাও হান্ড্রেড বিডের শাহিওয়াল দর্শক বন্ধুরা, একদম দেখার মতো কালেকশন। পাও থেকে মাথা, মাজা, চূড়া, বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন মাশাআল্লাহ। আজকের কালেকশন একদম এক্সক্লুসিভ কালেকশন যাকে বলে, একদম এ গ্রেডের কালেকশন দর্শক বন্ধুরা। মাজা স্ট্রাকচারটাও দেখবেন কতটা হাই পার্সেন্টেজের। সিরিয়ালের তিন নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বারে চলে যাব।
সিরিয়ালের চতুর্থ কালেকশন, এটা কি জাত?
এটাও শাহিওয়াল,
এটাও জাতে একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি কম্বলটা দেখবেন, নাভিটা হালকা তুলে রাখছে,
একটু তুলে রাখছে, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভালো করে দেখান এবং চূড়া মাথা বডি স্ট্রাকচার দেখার মতো।
যে একদম যে একদম খয়েরি লাল, একদম টকটকে কালার যাকে বলে মাশাআল্লাহ, কতটা সুন্দর। এবং মাথার গেটআপটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের চতুর্থ কালেকশন আমরা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা পাঁচ নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের পঞ্চম কালেকশন, এটা কি জাত?
এটা এটা জাতে একটা সিন্ধি জাত।
জাতে একটা সিন্ধি জাত দর্শক বন্ধুরা, কতটা সুন্দর, একদম হাই পার্সেন্টেজের এ গ্রেডের একটা কালেকশন। সিরিয়ালের পাঁচ নাম্বার, একদম চূড়া মাথা নাভি কম্বল দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা দেখবেন গরুটা, এবং কালার কম্বিনেশন নাভি কম্বল একটার থেকে আর একটা আরও বেশি সুন্দর। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন দেখলাম দর্শক বন্ধুরা, এবারে পরবর্তীতে আমরা ছয় নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন,
আমি প্রথমে বলেছি যে নয় পিস গরু দর্শক ভাই বন্ধুদেরকে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমানের কথা বলবো।
জি জি
তো আজকের এই নয় পিস গরুর মাঝে যে আমার এক্সক্লুসিভ গরু আছে সেটা এই মুহূর্তে দেখান একটু ভালো করে। এটা পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল
পাকিস্তানি ব্রিডের একটা শাহীওয়াল দর্শক বন্ধুরা।
এবং এক্সক্লুসিভ প্রিন্ট আছে, দেখান
যে প্রিন্টটা দেখবেন, নাভি কম্বল মাশাআল্লাহ, এবং হাইটটা দেখবেন মাশাআল্লাহ, কতটা উঁচা লম্বা এবং কতটা সুন্দর একটা গরু দর্শক বন্ধুরা।
চূড়া মাথা নাভি,
মাথাটা দেখবেন কতটা গেট আপের মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা গরু, একদম এ গ্রেড কাকে বলে দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের ছয় নম্বর কালেকশনটা আমরা দেখলাম, একটা পাকিস্তানি ব্রিডের একটা পাকিস্তানি শাহীওয়াল দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা সাত নম্বর কালেকশনে চলে যাব। দর্শক বন্ধুরা, সিরিয়ালের সাত নম্বর কালেকশনটা দেখছেন, কতটা পার্সেন্টেজ দেখবেন। আইনাল সাহেব, এটা কি জাত?
যে এটাও জাতে শাহিওয়াল।
এটাও জাতে একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, কতটা কালারফুল এবং নাভি কম্বল, পাও থেকে মাথা মাজা সকল কিছু একদম দেখার মতো একটা কালেকশন, কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা দেখবেন। সিরিয়ালের সাত নাম্বার কালেকশনটা একদম টকটকে কালার দেখবেন দর্শক বন্ধুরা, খামার সৌন্দর্যের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন। পরবর্তীতে আমরা আট নাম্বার কালেকশনে চলে যাব। সিরিয়ালের আট নাম্বার কালেকশন মাশাআল্লাহ, এটাও দেখবেন কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা।
এটা একটা সিন্ধি জাতের গরু।
একটা সিন্ধি জাতের গরু, কতটা কালারফুল এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচার, চূড়া মাথা সকল কিছু একদম কতটা গেট আপের গরু দেখবেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গলাটা একটু ধরে দেখান, ষাঁড়ের কাল্লা দেখেন, ষাঁড়ের কাল্লা, এই বয়সেই ষাঁড়ের কাল্লা।
দর্শক বন্ধুরা দেখবেন যে কতটা জাতমান পার্সেন্টেজ আছে গরুটার মধ্যে। সিরিয়ালের আট নাম্বার কালেকশন, যাতে একটা সিন্ধি ব্রিডের গরু কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা যে শেষ আরও একটি চমৎকার কালেকশন আছে সেটিতে চলে যাব।
মাশাআল্লাহ, সিরিয়ালের শেষ নয় নাম্বার কালেকশন। আইনাল সাহেব, এটা কি জাত?
যে এটাও হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, কিন্তু এক্সক্লুসিভ প্রিন্টটা একটু ধরে দেখান এবং নাভি গলাটা একটু দেখান, চোড়া মাথা, বডি স্ট্রাকচার কতটা যাতে মানে গরুটার মধ্যে আছে দেখান একটু ভালো।
মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটা কতটা, জি একদম কতটা পার্সেন্টেজের গরু দেখবেন দর্শক বন্ধুরা। নাভি, কম্বল, চূড়া মাথা এবং কালার কম্বিনেশন এবং যে প্রিন্ট আছে দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর একটা কালেকশন। সিরিয়ালের নয় নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। সকল কিছু দেখবেন, পাও থেকে মাথা, মাজা, চূড়া সকল কিছু দেখবেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, এক পিস এক পিস করে গরুগুলার জাতমান পার্সেন্টেজ দেখলাম।
জি জি আমি
তো আপনি প্রথমে বলছিলেন যে নয় পিস গরুর প্যাকেজ আজকে পার পিস মাত্র চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার করে। তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখালাম এবং জাতমানের কথা বললাম।
জি
তো কোনো সহদয় ভাই বন্ধু যদি আমার এই নয় পিস গরু একই সঙ্গে নিতে চাই, তাহলে আমি প্যাকেজ আকারে তো আমি বললাম যে পার পিস চুরাশি হাজার করে।
জি,
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দরদাম করে নিতে পারবে, সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সেক্ষেত্রেও কিছুটা সম্মানের সুযোগ আছে। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, আপনারা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।